মা পালুন কাল আরেকটু আসতে মা পালুন ইস্থান কাল মা পালুন ইস্থান কাল তাহলে আমরা জানি পৃথিবীর সকল ক্রিয়া তিন অক্ষর ছাড়া হয় না ফা আইন লাম এই ফা আলা তার মানে মাঝির শেষে যোগ হয় ফাইল তথা মাঝির আলামত গুলো আলামত গুলো যোগ হয় আর আমরা জেনেছি মুজারে থেকে গঠন করতে হয় কি ইসমু মোস্তাক ইসমো ফাইল ইসমো মাফুল ইসমু আলা ইসমু তফজিল ইসমু জরফ এই যে আজকে এটার নাম হচ্ছে ইসমু জরফ বলেন জার্ফ স্থান কাল তাহলে যেহেতু মুজারে থেকে গঠন হয় তাহলে মুজারের আলামত কে বিলুপ্ত করতে হবে আলিফ তাইয়া নুন এই তিন এই চারটা বিলুপ্ত করতে হবে আলি পাশে আকসি গাই ওয়াইদ মুতাকাল্লিম আফালু নুন আকসি গাই জুমা মুতাকাল্লিম না তাহলে আলিফ তা আর ইয়া এগুলো বাদ দিতে হবে দেওয়ার পরে দেখা যায় ইয়াফ থেকে যদি আলিফ আর অথবা তা অথবা আলিফ নুন বাদ দেই তাহলে কি থাকে এই রকম থাকে ফার উপরে সাকিন থাকে ইয়াফ আলু এরকম থাকে তো প্রথমে পৃথিবীর কোনো দিন প্রথম অক্ষর যদি আরবি ভাষায় সাকিন হয় তাহলে তাকে পড়া যায় না তাহলে আমরা এখন বানাবো জরফে এই জরফের জন্য পৃথিবী উল্টা গেলেও জবর বিশিষ্ট মিন বলেন জরফ জবর বিশিষ্ট মিম বিশিষ্ট তাহলে এই জবর বিশিষ্ট মিম যদি হয় এই যে কি বিশিষ্ট মিম জবর বিশিষ্ট মিম এই যে জবর বিশিষ্ট মিম আর এই আইন কালেমা ফা কালেমা তো তাহলে এবারে পড়া যাচ্ছে মাফ হলো আইন কালেমাতে জবর দিতে হবে অথবা জের যদি থাকে তাহলে জের দিতে হবে পৃথিবী উল্টা গেলেও আইন কালেমাতে কোনো দিন পেশ হবে না ইসম জরফ বানাতে গেলে আইন কালেমাতে জীবনে কোনো দিন পেশ হবে না শুধুমাত্র যদি জেল থাকে তাহলে কি যদি পেশ থাকে তাহলে কি দিব জবর দিব আর যদি জেল থাকে তাহলে জেরি থাকবে তাহলে মাফ আলুন বা মাফ আইলুন সমস্ত পৃথিবীর বইগুলোতে লেখা আছে মাফ আলুনের ওজনে কিন্তু আমার বইয়ে আমি লিখেছি মূলত জরফের ওজন তারে কয়টা হচ্ছে বলেন তো যদি জের দিয়ে একটা হয় তাহলে মাফালুন আর মাফাইলুন দিস ইজ মাই স্টাইল ওকে আই এম হাসান হাবিব আই ডোন্ট বিলিভ এনি থিওরি আই বিলিভ ইন প্র্যাকটিক্যাল লাইফ এন্ড প্র্যাকটিক্যাল থট দিস ইজ দিস সায়েন্টিফিক থট মহিমুন জিদ্দান বিকজ বালি আন্না হা হাজা আনা নাহনু নারো হাজা নাহনু নারো কারণ এই যে জবর দিয়ে হচ্ছে আবার জের দিয়ে হচ্ছে তাহলে ওজন কয়টা হলো কিন্তু বাংলাদেশ সহ পৃথিবীর অধিকাংশ বইয়েই তো লেখা আছে একটা ওজন জরফের একটা ওজন মাফালুন কিন্তু আসলে প্রকৃত পক্ষে শুধু পেশ হবে না জের থাকলে জেরি থাকবে আর যদি পেশ থাকে তাহলে কি দেব জবর দেবো আর আইনকালে মাথে যদি জবরই থাকে তাহলে তো হয়ে গেল তাহলে মাফ আলুন এইবারে এখন দেখেন এই মাফ আলুনের ওজনে তো এখন পৃথিবী উল্টা গেল প্রত্যেকটা শব্দকে আমরা জানি আলিফ নুনে জের তাসনিয়া আলিফ কালী নুনে জের এটা আমরা জানি না চার অক্ষর বিশিষ্ট জমা কিভাবে হয় আর মূলত মাফা আলু নাও হবে অনেক সময় এগুলো আমরা পরে দেখবো তাহলে দেখেন মাফালুন স্থান বা কালবাচক ক্রিয়া যেখানে সংগঠিত হয় ক্রিয়া যেখানে সংগঠিত হয় মানে ক্রিয়া যেখানে সম্পাদন করা হয় এই সমস্ত পৃথিবী পৃথিবীর বাইরে আরস কুরসি এগুলো আরস এবং কুর্সিটাও কি মূলত স্থান বা মূলত মাতালুন ইসমু জরফ ইসমু জরফ কারণ কুরসিতে আল্লাহ তালা পা রাখে যদিও বা কুরসি শব্দের অর্থ হচ্ছে চেয়ার কিন্তু চেয়ার নয় আর আরো অর্থ মূলত সিংহাসন নয় তাহলে আরো করছি পৃথিবী পৃথিবীটা একটা কি পৃথিবীটা একটা জরফ তাহলে জরফ মানে হচ্ছে স্থান বা কার যদি ক্রিয়া থেকে গঠিত হয় তাহলে আলুনের হবে যেমন লাই আবু মানে হচ্ছে খেলা লাই বা এল আবু মানে খেলা তাহলে মাল আবুন বলেন মাল আবুন আবু মূলত ছিল যাল আবু আইন জবর আছে আচ্ছা মালাবুন বলেন খেলার মাঠ মালাবুন জান ঘন্টা দিয়ে আছেন মালাবুন জোরে বলেন মালাবুন মালাবুন খেলার মাঠ মানে কি যেখানে খেলা সংগঠিত হয় যেখানে খেলাধুলা করা হয় মাঠে সবাই দৌড়া দৌড়ি করে তাই না এইর পরে দেখেন মাজলিসুন माजलीसुन माजलीसुन জালাসা ইজलीसু মানে বসা জালাসা ইজलीसু মানে বসা তাহলে এই যে বসাত মাজलीसুন মানে বৈঠক মাজलीसুন মানে কি তাহলে বৈঠকখানা মাজलीसুন মানে বৈঠক মাজलीसুন মানে তাহলে যেখানে সবাই বসে বসার স্থান তাহলে মসজিদুন সাযাদা এস যুদ মানে কপাল ঠাকানো যে এই কপাল তাহলে মসজিদুর মানে সিজদার স্থান মাদ্রাসা দারসা যদ্রু মানে লেখাপড়া করা তাহলে যেখানে লেখাপড়া করা হয় বিদ্যা যোগ আলোয় বিদ্যা লয় তাহলে মাদ্রাসাতুন মানে যেখানে আলো দেওয়া হয় বা আলো দেওয়ার স্থান স্থান বাকাল মাতলাউন সূর্য উদিত তোয়ার স্থান মা রিকাতং মা রিকাতুন আপনাদের বইয়ে আছে আপনাদের বইয়ে গল্পের মধ্যে আছে মানে যুদ্ধ রুণক্ষেত্র যেখানে যুদ্ধ করা হয় ইংলিশে এবং বাংলা ভাষায় স্থান শব্দটা আর সময় শব্দটা থাকে কিন্তু কে ভাবে গঠিত নেই এটা হচ্ছে আরবি ভাষার একটা বিশেষ বৈশিষ্ট্য তাহলে সর্বশেষ বলেন মাফ আলুন মাফ আইলুন মাজলিসুন মাসজিদুন মারিকাতুন